নির্বাচনী বিতর্কে অংশ নিতে president বাইডেনের ছুড়ে দেয়া চ্যালেঞ্জ গ্রহণের কথা জানিয়েছেন সাবেক president ডোনাল্ড ট্রাম্প। বুধবার সকালে এক ভিডিও বার্তার মাধ্যমে বাইডেনের ওই প্রস্তাব দেওয়ার কিছুক্ষণ পরই ট্রাম্প ট্রুথ সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে চ্যালেঞ্জ গ্রহণের কথা জানান। আগামী 27শে জুন জর্জিয়ার অ্যাটলান্টায় তাদের বিতর্ক অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে সংবাদ মাধ্যম CNN।
The question because the question is
Why wouldn't you answer that question? You want to put a lot of new Supreme Court justices, radical left.
will you shut up?
Who is your...
2020 সালে এভাবেই রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির দুই প্রার্থীর একে অপরের বিরুদ্ধে বক্তব্য পাল্টা বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে নির্বাচনী বিতর্ক। এরপর তাদের মধ্যে আর কোনো বিতর্ক অনুষ্ঠিত হয়নি। তবে আগামী নির্বাচনকে ঘিরে সাবেক president ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার president জো বাইডেনকে যে কোনো সময় যে কোনো স্থানে বিতর্কে অংশ নেয়ার চ্যালেঞ্জ জানান।
I'm calling on Crooked Joe to debate anytime, any place. We'll do it anywhere you want, Joe.
যদিও president বাইডেন তার ওই আহ্বানে কখনো সাড়া দেননি। তবে বুধবার সকালে হঠাৎই বাইডেনের ক্যাম্পেইনের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় ট্রাম্পকে বিতর্কে অংশ নেয়ার আহ্বান জানান তিনি। 2020 সালে দুটি বিতর্কে ট্রাম্পকে পরাজিত করার দাবি করে বাইডেন আগামী জুন ও সেপ্টেম্বরে তার সঙ্গে দুটি নির্বাচনী বিতর্কে অংশগ্রহণের প্রস্তাব দেন।
Donald Trump lost two debates to me in 2020. And since then, he hadn't shown up for debate.
প্রতিপক্ষ বাইডেনের এই চ্যালেঞ্জ গ্রহণের কথা খুব দ্রুতই নিজের ব্যক্তিগত ট্রুথ সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে জানিয়ে দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বাইডেনের মতো বাজে লোকের সঙ্গে তাকে কখনোই বিতর্কে মুখোমুখি হতে হয়নি, কারণ বাইডেন দুটি বাক্য একসঙ্গে উচ্চারণ করতে পারেন না। এছাড়া ট্রাম্প এবারের বিতর্কে কি কি বিষয়ে স্থান পেতে পারে তারও একটি ফিরিস্তি তুলে ধরেন। এদিকে বহুল প্রতীক্ষিত বাইডেন ট্রাম্পের প্রথম ঐতিহাসিক প্রেসিডেন্সিয়াল ডিবেট আগামী 27 জুন আটলান্টার স্টুডিওতে অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। president বাইডেন সামাজিক মাধ্যম এক্স পোস্টে সিএনএন নির্ধারিত তারিখে বিতর্কে অংশ নেওয়ার ব্যাপারে সম্মতি জানিয়ে ট্রাম্পকেও ওই সময়ে যোগদানের আহ্বান জানান। Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।